সহীহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩ নম্বর হাদিস অধ্যায় কিতাবুল ঈমান পরিচ্ছেদ ১ ঈমান, ইসলাম ও ইহসান প্রসঙ্গ, তকদিরে বিশ্বাসের আবশ্যিকতা, যে ব্যক্তি তকদির অবিশ্বাস করে তার সঙ্গে সম্পর্কচ্ছেদ অপরিহার্য হওয়ার দলিল ও তার সম্পর্কে কঠোর ভাষা ব্যবহার। আবুল হুসাইন মুসলিম ইবনুল হাজ্জাজ আল কুশায়ারি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তালার সাহায্যে শুরু করছি এবং প্রার্থনা করছি যেন তিনি আমার জন্য যথেষ্ট হয়ে যান। বস্তুত মহান আল্লাহর সাহায্য ছাড়া আমরা কোনো কিছুই করতে সমর্থ নই। মুহাম্মদ ইবনু হাতিম রহমতুল্লাহি আলাইহি, ইয়াহইয়া ইবনু ইয়া'মার ও হুমায়দ ইবনু আবদুর রহমান আল হিময়ারী থেকে বর্ণনা করেন। তারা বলেন, আমরা উভয়ে আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করি এবং তকদির সম্পর্কে যা বলা হয় তা নিয়ে আলোচনা করি। তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত উক্ত হাদিসটি কিছু বেশ কম সহ বর্ণনা করেন। হাদিসের মান সহি।